হ্যালো ফ্রেন্ড, আজকে আমি বানাচ্ছি ধোকা। তাই ধোকাটা আমি আগে থেকেই বেটে কড়ায় নেড়ে আমি এরম ঠান্ডা করে পিস পিস করে কেটে রেখেছিলাম। তারপর তেল গরম করে আমি দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। ধোকাটা কিন্তু আমার বাড়িতেই বানানো, কিনে আনা নয়। দু পিঠ ভালো করে লালচে করে সমস্ত ধোকাগুলো কিন্তু ভেজে নেব। ভাজা হয়ে গেলেই ওই তেলেই আমি কিন্তু দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তো দেখতেই পাচ্ছ সমস্ত ধোকাগুলো আমি ভেজে নিচ্ছি। বেশ অনেকগুলোই ধোকার পিস হয়েছে। ভাজা ধোকাও আমাদের খুব ভালো লাগে খেতে, আর ধোকার ঝালও কিন্তু খুবই ভালো লাগে, আর খেতেও হয় কিন্তু খুব টেস্টি। সমস্ত ধোকাগুলোই আমি দু পিঠ করে লালচে করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে সমস্ত ধোকা। আমি তুলে রেখে ওই কড়াই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে দিলাম আদা টমেটো বাটা। ভালো করে কষিয়ে নিয়ে আমি একে একে পরিমাণ মতো নুন, মিষ্টি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তেল ছাড়া অবধি অপেক্ষা করব। তেল ছেড়ে গেলে আমি জল ঢেলে দেবো, একটা ফোটার অপেক্ষায় থাকবো। গ্রেভিটা ফুটে গেলে আমি ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেবো গ্রেভির মধ্যে। আর কিছুটা ধোকাও কিন্তু আমি রেখে দিয়েছি শুধু খাওয়ার জন্য। গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নেবো, তাতে কিন্তু ধোকাগুলো বেশ নরম তুলতুলে হবে আর রসালাও খেতে হবে। তো আমি আজকে ধোকা বানিয়েছি আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আমার ধোকা কমপ্লিট, আমি থালা ঢেলে নিলাম। এইদিকে আমি তেল কড়া গরম করে তেল গরম করে নিয়েছি, নিয়ে আলুগুলো একে একে দিয়ে দিচ্ছি। আলুগুলো দু পিঠই কিন্তু লালচে করে বেশ ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি তুলে রেখে ওই তেলে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভাজতে ভাজতে আমি একটু নুনও দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা কিন্তু বেশ একটু নরম হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম রসুন, আদা, টমেটো বাটা। এই বাটাটা দিলে কিন্তু বেশ গ্রেভিটা দারুণ হয়। আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এরম তেল ছেড়ে আসলে আমি ভেজে রাখা আলু আর সেদ্ধ করা ডিম, আমি ডিমটা কিন্তু আজকে ভাজিনি, একটু অন্যরকম করে বানাচ্ছি। মশলা কষে গেলে আমি দিয়ে দিলাম জল। জল দিয়ে ঢাকা দিয়ে আমি আলুটা সেদ্ধ হতে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেললাম। আমার কিন্তু রান্না হয়ে গেলেই আমি সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটা পরিষ্কার করে নিই। আমি এরকম গ্যাসটা ভালো করে আগে সাবান দিয়ে বুলিয়ে নিচ্ছি। বোলানো হয়ে গেলে গ্যাসের চারপাশও কিন্তু আমি ভালো করে সাবানটা মাখিয়ে নেব। তাতে প্রতিদিন যে তেল মশলাগুলো যেগুলো লাগে তাতে কিন্তু চিটচিটানি ভাবটাও থাকে না, ডেলি যদি গ্যাস এইভাবে পরিষ্কার করা যায়। হয়ে গেলে আমি দেওয়ালটাও কিন্তু প্রতিদিনই পরিষ্কার করি, নিচের স্ল্যাবটাও প্রতিদিন পরিষ্কার করি। তো আজকে আমি কিন্তু ভাত, ধোকার ডালনা আর ডিমের ডালনা করেছি। এই ছিল আমার আজকে রান্নাঘরের রান্না।
আমি গ্যাসটা ভালো করে পুছে নিচ্ছি, স্ল্যাবটাও ভালো করে পুছে নিচ্ছি, তাতে কিন্তু ওই তেল মশলা যে চিটচিটে ভাবটা থাকে না। আমি এবার দেয়ালটাও পুছে নেবো ভালো করে, সাবান দিয়ে মাখিয়ে নেবো।
খালি জল নিয়ে ঘাঁটছে, খেলা করছে মেয়েটা, খালি জল নিয়ে যাচ্ছে।
পুরো দেওয়ালটাই দেখো আমি সাবান দিয়ে আগে থেকেই মাখিয়ে নিচ্ছি, হয়ে গেছে।
ওই দেখ।
এবার আমি কিন্তু